হ্যালো বন্ধুরা, তোমরা দেখছো Moulii Datta Official. আজকে হলো সেই দুঃখের দিন। কেন বলুন তো? কারণ আজকে আমাদের পুজো শেষ। দেখতে দেখতে 4 দিন কেটে গেল কীভাবে বুঝতেই পারলাম না। কার্তিক পুজো শেষ, আবার এক বছরের অপেক্ষা। তো চলুন লাস্ট দিন ঘুরে আসা যাক। যে কটা প্যান্ডেল হপিং বাকি আছে আমরা সে কটা আজকে কভার করার চেষ্টা করব। সো আপনাদেরকেও সাথে করে নিয়ে যাব, ভিডিওটা দেখতে থাকুন। আর হ্যাঁ, সুন্দর সুন্দর কমেন্ট করুন আর আমাকে প্লিজ অনেক অনেক স্টার গিফট করুন।
ব্লগ বানাচ্ছিস না? আমরা বেরিয়ে পড়েছি সুন্দর করে। শুরু কর, শুরু কর। হ্যাঁ, পরে পরে।
তোরা এটা দেখ, আমি একটা জিনিস বাইরে এলাম।
ভাই আজকেও মেরুন কালারের জ্যাকেট।
তোর ব্যাগে স্ক্রাব ঢোকা হবে?
হ্যাঁ হবে, ওই আগের দিন যেটা দিয়েছিল ওটা হবে।
হবে? হ্যাঁ হ্যাঁ, ওইটাই নেবো। তাহলে নিয়ে আসছি, চলে আসতে
তাহলে যা নিয়ে আয়।
তো বাড়ি থেকে বেরিয়েই আমাদের পাড়ার যে পুজোটা হয় সেই ক্লাবের পুজোটায় চলে গেছিলাম। তো এটা প্রতিবার আমরা মিস করে যাই, মানে আগের বছর আমি কাটোয়াতে ছিলাম না এই সময়। তো এই বছর যেহেতু আমি আছি, আমি চেষ্টা করেছি মানে পুজোর ওই 5-6 দিন একদম চুটিয়ে আনন্দ করার, প্রত্যেকটা দিন বেরিয়েছি ঘুরতে। হ্যাঁ, তার জন্য বাড়িতে প্রচুর বকাও খেয়েছি, এবার ঠিক আছে, সেই বকাটা কিছু কিছু ভালোর জন্য একটু বকা শুনে নিতে হয়, তো ঠিক আছে, সেটা নিয়ে আমার খুব একটা দুঃখ আক্ষেপ নেই। তো এই মোটামুটি পুজোটাকে খুব ভালো করে এনজয় করেছি। এই প্যান্ডেলটার বাইরের লাইটিংটা খুব ভালো ছিল, যার জন্য আমরা এখানে প্রচুর ছবি তুলে নিয়েছি। মানে সারা প্যান্ডেলে অত ছবি তুলিনি, মোটামুটি এই জায়গাটায় এসে আমরা সবাই মিলে একদম ফটোশ্যুট করে নিই।
তুই কর। হ্যালো, আমরা পাড়ার পুজোটাই মিস করে যাই প্রতি বছর, এটাই দেখতে আসি না।
লাস্টে হলো, সবার লাস্টে হলো এটা।
হ্যাঁ, ওই জন্য আজকে শুরুতে দেখে নিয়েছি।
আরে এটা ময়ূরই করে।
কি আগের ওই ছ্যাক্কাসের থেকে তো ভালো, কান মাথা খেয়ে নিত।
হ্যাঁ, আগে সে লাইট এন্ড সাউন্ড করতো।
হ্যাঁ, কান মাথা খেয়ে নিত।
Light and sound.
ভূত দেখার লাইন পড়েছে এটা।
ভূত না, ভূত কিনতে দেখার নাই।
বাইরে যদি রাতে ভূত যায় তখন কিন্তু নিতে পারবে না, কিন্তু এখন ভূত দেখবে।
ভূত দেখার,
বাপরে, লাইন ভূত দেখার ভাই। এই সেই ভূতের প্যান্ডেল। ভূত দেখার কি এনার্জি, ভাইয়ের চেনা আছে, ওই জন্য আমরা ঢুকতে পেয়েছি।
লাইন দিতে হয়নি, চ্যানেল করে ঢুকিয়ে দিয়েছে আমাদের।
লাইন দিতে
ভাই ভিআইপি মানে তো ভিআইপি এন্ট্রি হয়, ভিআইপি মানে তো ভিআইপি এন্ট্রি হয়।
এই তো চাই ব্রো, এই তো চাই।
কে চেঁচাচ্ছে ভাই?
এই ভূত বেরোবে। হ্যালো হ্যালো,
এই ভেতরটা অনেকটা গোলক ধাঁধার মতো করেছিল, আর এক একজন মানুষ ভূত সেজে সাইডে সাইডে লুকিয়ে আছে, ওপরে লুকিয়ে আছে। এবার হুট করে বেরিয়ে এসে ভয় দেখাচ্ছিল। আর যেহেতু মানে জায়গাটা খুব আলো আঁধারি, হট করে ওরকম একটা মুখোশ পরে সামনে এলে যে কেউ ভয় পাবে, তো বিষয়টা ওটাই হচ্ছিল যে ভয় পাচ্ছিল। ইভেন যাদের একটু হয় না, যারা একটু বেশি ভয় পায় তারা রীতিমতো ভয় অনেকে চিৎকারও করে ফেলছিল। তো আমার বেশ মজা লেগেছে। আমি মানে আগে আগে ভূতগুলোকে দেখতে পেয়ে যাচ্ছিলাম, তার জন্য আমাকে খুব একটা ভয় দেখাতে পারিনি। আমার ভিডিওটা নেই, কারণ আমি এত এক্সাইটমেন্টে চিল্লা চেঁচামেচি করেছি ভূতদের সাথে, এত হাই ছবি এসব তুলতে গেছি, আমার লাস্টে ভিডিওটা রেকর্ডই হয়নি। মানে পরে দেখছি ভিডিওটা হাফ রেকর্ড হয়ে অফ হয়ে গেছে। তো যাই হোক, আমি ওই জন্য আমার বোনের কাছ থেকে ভিডিওটা নিয়েছিলাম, এটা ওর ফোনে তোলা ছিল। কারণ দেখবে আমার পিছন থেকে ব্যাপারটা, আমি যে সবাইকে গিয়ে হ্যান্ডশেক করেছি, সবার সাথে ছবি তুলেছি, সেই সমস্ত ভিডিও আমার চলে গেছে। তো যাই হোক, ভীষণ মজা করেছিলাম। ওখান থেকে চলে গেছিলাম ওই পানুহাটের দিকে। ওইখানে হলো কার্তিক পুজোর পরের দিন লড়াই হয়, মানে আমাদের যেদিন কার্তিক পুজো তার পরের দিন লড়াই, আর তার পরের দিন হলো ওদের ওখানকার লড়াই, মানে ওটা একটু যেতে হয় আমাদের কাটোয়া থেকে। তো সেখানে বাট লড়াই আর আমরা দেখিনি, ওই ঠাকুরের শোভাযাত্রা, কারণ আমরা তো আগের দিনই দেখেছি ওই একই তো, আর ওই জন্য মানে ওই দিকটা যেহেতু বাইক রাখা যাচ্ছিল না, তো চলে এসেছিলাম।
ভূত মানেই লাইন।
তো এখানে এসে শহরের ভেতরে এসে দেখছি আবার একটা ভূতের করেছিল, সেখানেও সেম লাইন, মানে যেখানে যেখানে ভূত সেখানে সেখানে এত লাইন।
মানুষজন ভূতকে খুব ভালোবেসে ফেলেছে। ভূত যেখানে যেখানে সেখানে সেখানে লাইন।
এই ঠাকুরটা আমরা দেখতেই পাইনি, এই ভূতটা আমরা দেখতে পাইনি, আমাদের চেনাও ছিল না।
উড়ি বাবরে, প্রচুর লাইন তো রে।
আর এই যে লাইন পড়েছে বীভৎস রকমের, তো সম্ভব ছিল না।
এ বাবা, এ বাবা, কত লাইন।
এই প্যান্ডেলটা আমরা প্রথম দিনে দেখে নিয়েছিলাম, তাই এখানে আর ঢুকিনি, এখানে তাসা বাজছিল। আমরা একটু শপিং করছিলাম, মানে সফট টয়েস ভাইরা সবাই কিনছিল। তো অভি এখানে সফট টয়েস ওই স্মাইলি কেনার জন্য দাঁড়িয়েছিল, তো এখানে দাম দর করা হচ্ছে যে ও স্মাইলি কিনবে, বোনও সফট টয়েস কিনবে। তো আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে বিষয়গুলো দেখছিলাম, কারণ আমার সফট টয়েস খুব একটা ওরকম নেশা নেই কেনার।
ও, তুই কি তোর বিয়ের জন্য শপিং করছিস? তোর বিয়ের জন্য শপিং করছিস?
হ্যাঁ, আমার গার্লফ্রেন্ডের না না, আমার তিনজন গার্লফ্রেন্ড ওই জন্য দেবো।
বেচারার গার্লফ্রেন্ড নেই, গার্লফ্রেন্ডই তো নেই। এদিকে ও আগে থেকে এগুলো কিনছে, স্টক করছে বাড়িতে গিয়ে।
কি রে, ভালো লাগছে?
হ্যাঁ, ভালো লাগছে না। ওইগুলো নেই, এটা নে না, এই যে এই মালটা নে।
এটা দাও, জিপটা দাও, জিপটা দাও। বার করা আছে, বার করা আছে তোমার।
চপ শপিং করা দেখেছো? চপ শপিং করা।
এই কি বলছো?
ডালে ডালে।
আচ্ছা আমাকে একটা ডালে আর একটা ইয়ে দেবেন, পাঁশকুড়া। আমরা এখন চপের দোকানে হামলা করেছি। আচ্ছা আমাকে একটা হিমসাগর আর একটা ইয়ে পাঁশকুড়া।
এই এই না, ওইদিকে না, ওইদিকে দাও না।
না, আমরা আবার পাঁশকুড়া চপে লেগে পড়েছি।
আমার ফোনটা দেখ বিরাট বড় দিয়েছে।
ও অনেক চপ নিয়েছে।
এইবার যেটা বুঝলাম যে মোটামুটি মানুষজন ক্লাব কালচার আর ভূত কালচারকে ভীষণ ভালোবেসে ফেলেছে। মানে এই যে ক্লাবের মতো লাইট দিয়ে যে ডিজে ডিস্কো যে ব্যাপারটা, এই ব্যাপারটাও আমি আর এখানে দু জায়গায় দিয়ে দেখলাম। তো এখানেও এই সেম জিনিস করেছিল, যদি রাস্তাটা ভালো লাগছিলো, কিন্তু পাশে একবার লাইনটা দেখো, ওই মোড়ের মাথা থেকে লাইন পড়েছে। এটা রাম মন্দির করেছিল, যেটা আমরা পরের দিন গেছিলাম, পরের দিন ফাঁকা ছিল, সেটা তোমরা পরে দেখতে পারবে। সেদিনকে আমরা যাইনি ওই লাইনের মধ্যে। এখানে একটা অনুষ্ঠান হচ্ছিল গানের, তো ওখান থেকে ওদের এই থাকাটা ঘোরে লড়াইতে, তো ওটা দেখে আমরা এখান থেকে চলে গেছিলাম।
নেচে নে এবার, তুই নেচে নে, একটু নেচে নে।
এটা ডিস হয়ে গেছে, ডিস।
এখানে করেছিল তোমার ওই হীরক রাজার দেশের যে থিমটা সেটা। তো এখানে দেখে আমরা চলে গেছিলাম সোজা বিরিয়ানি খেতে, কারণ প্রচুর ভিড় ছিল। তো যে দোকানটা থেকে আমরা বিরিয়ানি কিনি ওদের এত ভিড় ছিল যে ওরা পিছনে একটা স্টোর রুমটাতেও মানে কি বলবো টেবিল চেয়ার পেতে সেই দিন ইয়ে করছিল। তো আমরা বিরিয়ানি খাওয়ার জন্য এত ভিড় ছিল, আমরা শেষমেশ এই ঠাকুরটা কমপ্লিট করে আমরা বিরিয়ানির দিকে চলে গেছিলাম, কারণ প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো আর রাতও হয়ে গেছিলো।
কোথায় একটা যেন বস্তা বস্তা জায়গা এসেছি।
চিকেন ঠিক আছে।
সুকন্যা,
কোনটা খাও?
আমরা অ্যাকচুয়ালি হোটেলে খেতে এসেছি বলে মনে হচ্ছে।
ফ্রিতে মটন দিয়েছে তোমাকে।
আমি এখানে ফার্স্ট টাইম ঢুকলাম,
ফার্স্ট টাইম এলি?
এখানে ঢুকে। হ্যাঁ, আলু বিরিয়ানি। ও বিরিয়ানি খাবার পরে এরা মালপোয়া খাচ্ছে।
ভালো আছে তো?
কিরে, বিরিয়ানি খাওয়ার পর মালপোয়া? এবার আমরা পান খাবো।
না।
বিরিয়ানির পরে মালপোয়া কেমন লাগছে?
করবে কি করে?
না, এটা পুরোটা না।
সব চ্যাটপ্যাট চ্যাটপ্যাট করবে এবার।
আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আবার দেখা হচ্ছে পরের দিন, কোথায় যাব কি করব সব তোমাদের সাথে শেয়ার করব। আমার সাথে জুড়ে থাকো, আর হ্যাঁ, আমার পেজটাকে লাইক কমেন্ট ফলো করতে কিন্তু ভুলো না। Tata, bye bye.